সুপ্রভাত বন্ধুরা, আমার রাধাকৃষ্ণ ফটো দিয়ে দিনটা শুরু করলাম। আর এখন আজ তো ডিউটি যাইনি, এখন করছি ব্রেড টোস্টারে টোস্ট করছি। এই দেখো টোস্টারে টোস্ট হচ্ছে। আসলে এইটার আমার পয়েন্ট নেই, এক সেকেন্ড, এইটার আমার পয়েন্ট নেই, মানে পয়েন্ট এখানে আছে, এখানে আমার আগে ফ্রিজ ছিল ঘরে, তা এই মানে যে রান্নাঘরে যে পয়েন্ট মানে এইটা লাগাবো বা মিক্সি বসাবো বা ইন্ডাকশান লাগাবো, সেই রান্নাঘরে আমার কোনো পয়েন্ট নেই। আসলে আগেরকার দিনের বাড়ি তো সেরকমভাবে করেনি, রান্নাঘরের লাইট বারান্দায় সুইচ এরকম। তা এখন করছি টোস্টারে টোস্ট। মেয়ে কলেজ কি পড়লো,
এই যে এটা স্লিপ কেটে পড়ে গেছে,
দরজাটা দিয়ে দেবে দিক থেকে, হনুমান ঢুকে যাবে। তো মেয়ে কলেজ যাবে, কিছু খায়নি, ও দুটো টোস্ট খেয়ে যাবে, আবার টোস্ট নিয়ে যাবে। এখন বললাম ভাত খা, খায়নি। আমি উঠেছি কিছুক্ষণ আগে, গলাটা ভাঙা ভাঙা দেখতেই পারছো, সরি বুঝতেই পারছো, শরীরটা খারাপ। রোজই এক কথা বলতে ভালো লাগে না, শরীর খারাপ শরীর খারাপ, কিন্তু শরীরটা খারাপ। শরীর খারাপ না হলে আমি বলি না যে শরীর খারাপ, মানে হয় না যে রোজই শরীর খারাপ রোজই শরীর খারাপ। তা খাইনি চা, চা খাবো, এই টোস্টারটা মেয়েকে এই টোস্টটা করে দিয়ে তা চা নিয়ে এসছে ও, চাটা খাবো। ও রেডি হয়ে গেছে, বেরোবে, কলেজ যাবে। আজ সারাদিন আমি একা, যতটুকু পারবো কাজ করব আর তোমাদের সঙ্গে গল্প করতে থাকবো। ব্যাস এটা হয়ে গেছে, চলো। জামা কাপড়গুলো কালকে বার করেছিলাম, তো আজকে কাচছি। একটু গরম জল করে নিলাম, গরম জলের মধ্যেই হাত দিচ্ছি না, একটু ঠান্ডা জল দিচ্ছি। এটা বিছানার চাদর, নাইটি, একটু গরম জলে দিলে একটু ভালো পরিষ্কার হয়, এইটাই। গরম জলে দিয়ে ওগুলো দিলে না একটু ভালো পরিষ্কার হয়। তো জামা কাপড়গুলো ভিজিয়ে কেচে নিই। রান্না চিকেন হয়ে গেছে, আর ওই ব্রকলি যে এনেছিলাম, ব্রকলি মানে এনেছে মানে বর এনেছে কালকে, ব্রকলি দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটু ভাজা করছি হাফ, আর হাফটা রয়েছে, ওটা দেখা যাক কী হয়। তা আজকে হাজব্যান্ডও যায়নি ডিউটি, আর মেয়ে গেছে কলেজে, ও কলেজে চলে গেছে, আর আমি করছি ব্রকলি ভাজা। এই যে ব্রকলি ভাজা আর এখনও হচ্ছে, আর এই হয়ে গেছে চিকেন।
বাসন রয়েছে, রান্নার বাসনগুলো বেসিনে রাখা হয়ে গেছে। ভাজাটা হয়ে গেলে কেচে ঘর দুয়ার মুছে তারপরে উঠোন তো ঝাড় দিয়ে নিয়েছি সকালবেলাতে, তো সব কিছু ওই দিকের কাজ হয়ে গেছে। তা পুজোটা দেবো, স্নান টান করে পুজোটা দেবো। সকালে মেয়ে গোপাল উঠিয়ে রেখে গেছে, মানে ঘুম থেকে তুলে। দুপুরবেলা আমি পুজো দেবো। অনেকদিন মানে সেই সরস্বতী পুজোর সময় একটু পুজো দিয়েছি। আমার চোখ মুখগুলো দেখছো, দেখেই মনে হচ্ছে জ্বর হয়েছে, মানে শরীরটা খারাপ। তো ঠিক আছে, চলো রান্না করতে থাকি, কাজ করতে থাকি, পরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। জামা কাপড় কেচে মেলে দিলাম, তখন ভেজাতে দেখলে, তারপরে এই যে কেচে মেলে দিয়েছি। উফ কি রোদ, শুকালে হয়। হ্যাঁ, সব বেশি না, বিছানার চাদর, গামছা, নাইটি। চলো এবার নিচে যাই। নিচে এখনও বাসন রয়েছে, বাসন মাজবো। তো যাই, চল। কাজের শেষ নেই, কাজ শেষ হয় না। বাসন মাজা কমপ্লিট, বাসন মাজা হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে। যে ভাত, ব্রোকলি ভাজা আর চিকেন সব ঢেকে ঢেকে রেখেছি। যে চিকেন, আর এটার মধ্যে হচ্ছে একটুখানি ভাত ছিল সকালে, আর এই যে ভাজা, জানি না কেমন হবে খেতে। জীবনে প্রথমবার আমি ব্রকলি খাবো আজকে। তারও হাতটা ধুয়ে নিই। বাসন মেজে এখানে উপর করে রেখে দিয়েছি সব। এবার ঘর মুছবো, আর ঠাকুরের বাসনটা মেজে ঘর মুছে তারপরে যাব স্নান করতে। শুধু নাক মুছি, ভিডিও করতে যাব, নাক মুছি। ঠোঁটটা শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, মানে জ্বরে ইয়ে হয়ে যাচ্ছে তো, শুকিয়ে যাচ্ছে। তো এখনও এইগুলো পরিষ্কার করবো। ওই যে কাচের ওগুলো কালকে বললাম না, ওগুলো করিনি, ওগুলো করব, আস্তে আস্তে করছি সব। এই যে রান্নাঘরটা দেখো, একদম পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর করা হয়ে গেছে। আমার চিমনিটা হয়ে গেছে খারাপ, কবে থেকে ছেলেটাকে, মানে আমাদের পাড়ার একটা ছেলে আছে, ওকে খবর দিচ্ছ, আসছে না। ঠিক আছে চলো কাজ করতে থাকি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই দুটো জবা আর দুটো বেলপাতা, আজকে সোমবার, তাই বেলপাতা দিয়ে বাবার মাথায় পুজো দেবো। এখানে রাখলাম, চান করে উঠে নিয়ে যাব। শুভ দুপুর বন্ধুরা, আমি এখন এসেছি ঠাকুর ঘরে। এখন 3:30 বাজে। আর এখন সব কাজ সেরে রান্না হয়ে গেছে, ঘর মোছা, উঠোন ঝাড় দেওয়া, কাচাকাচি সব কিছু, মানে সব কিছু মানে তাও সব হয়নি, তাও সব কিছু করে এখন পুজো দেবো। সকালে গপু মানে খেয়ে নিয়েছে, তাও অনেকটা দেরি হয়ে গেছে। সবাই সোয়েটার, এখনও সোয়েটার পরা রয়েছে, দেখি ঠান্ডা তো তাই জন্য। আর ফুল এখন আমার মানে বাজার থেকে আমি কিনে আনিনি, আমার বাড়িতে যা ফুল ফোটে না তোমাদের দেখাবো যখন ফুটবে। কিন্তু এখন এই শুধু দুটো জবা, সাদা জব মানে ঘিয়ে জবা, লাল জবা আর বেলপাতা, তুলসী পাতা, এই দিয়ে পুজো দেবো। আর পুজোর জন্য ঠাকুরের প্রসাদের জন্য নিয়ে এসেছি, ঠাকুরের প্রসাদের জন্য নিয়ে এসেছি হচ্ছে এই দুটো হচ্ছে লাড মানে গোলাপ জামুন আর কলা, এই দিয়ে ঠাকুরকে এখন পুজো দেবো। মেয়ে চলে এসেছে কলেজ থেকে, তাড়াতাড়ি করে পুজো দিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করব। তোমাদের সঙ্গে সন্ধেবেলা দেখা হচ্ছে। আর বাই চান্স যদি ভিডিওটা আজকে আপলোড না হয়, কারণ আমার ভিডিওগুলো আপলোড হতে চাইছে না, নেট শেষ হয়ে যায়। আসলে আমারই ভুল, আমি একটু কম এতে নেটটা ভরেছি, তো পরের মাস থেকে ঠিক করে করব। ওই জন্য রাত্রে আর আপলোড হয় না, পরের দিন হয়। তো এবার থেকে ভাবছি সকালের দিকে, সকালেও হয় না, সকালে তো ডিউটি যাবো, তাড়াহুড়ো থাকে, হয় না। দেখি কখন কি করি, কোনো টাইমের ঠিক নেই, আমি একটা পাগল, মাথা মুন্টুর কোনো ঠিক নেই, যখনই আপলোড হবে তখন করে দেবো। তো সন্ধেবেলা তোমাদের চায়ের সঙ্গে দেখা হচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। সেই দুপুরবেলা সব কাজকর্ম করে, স্নান টান করে, খাওয়া দাওয়া করে একটুখানি 5 মিনিট মতো শুয়েছিলাম। তো এখন খাচ্ছি চা, আর <clears throat> মাথাটা তো আঁচড়েছিলাম, শ্যাম্পু করেছি, চুলের যা অবস্থা, আহা হা। তো চা খাচ্ছি আর চলে আসলাম তোমাদের সঙ্গে একটু গল্প করতে। এখন যাব বাপের বাড়ির মানে ওইদিকে একটু দরকার আছে, মাও আসবে, মানে এক জায়গায় এতে যাবো, ওই ব্যাংকের শাখা ব্যাংকগুলো, ওখানে যাব, মাও আসবে, মায়ের সঙ্গে একটু দেখা করে, আর আমার একটা কাজ আছে, কাজটা মিটিয়ে তারপরে আসবো। তাহলে রাস্তা দিয়ে যখন যাব তখন তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই যাবো, না হয় এখন চাটা খেয়ে তাতে করে রেডি হয়ে নিই। চলো এখন যাচ্ছি মায়ের বাড়ি, রাস্তায় আছি, রাস্তাতে আছি। তা এটা হচ্ছে রাস্তা, মানে রাস্তা তো সবাই চেনো, বোকা বোকা কথা বললাম, মানে এটা রাস্তায় আর কি, এই রাস্তাতে যাচ্ছি। একা একা হেঁটে হেঁটে যাচ্ছি। মেয়েকে বললাম চল, ও আসলো না, তা আমার একাই যেতে হচ্ছে। চলো ব্যাংকে গিয়ে তো আর দেখা হবে না, মানে শাখা ব্যাংকে ভিডিও করতে পারবো না, পরে আবার করছি, একটা ফোন এসছে।
ব্যাংক থেকে চলে এসেছি অনেকক্ষণ, মায়ের সঙ্গেও দেখা হয়েছিল, তো ভিডিও করিনি, মায়ের সঙ্গে রাস্তায় দেখা হয়েছিল, মানে মাকে ফোন করেছিলাম যে তুমি আসো। আর কালকে বলেছিলাম মেয়েকে ক্যাডবেরি দেবো, কিন্তু মেয়েকে আমি দিইনি, মেয়ের এক বান্ধবী দিয়েছে। দেখো তোমাদের চেরা মানে ইয়েটা দেখাচ্ছি, এই যে খাচ্ছি, মেয়েও খাচ্ছে আমিও খাচ্ছি, ওর বান্ধবী ওকে দিয়েছে আমি খাচ্ছি। আচ্ছা, তো ওখান থেকে চলে এসেছি অনেকক্ষণ, যে কাজটায় গেছিলাম কাজটা মিটিয়ে তারপরে গেছিলাম পার্লারে। দেখো আইব্রো করেছি, অনেক দিন পর আইব্রো করলাম। আজকের মতন দেখো পড়ে যাচ্ছিল, আজকের মতো ভিডিওটা শেষ করছি এখানেই। অনেক কাজকর্ম টুকিটাকি যা হোক সব দেখালাম, কিন্তু দুঃখের বিষয় ভিডিওটা আজকে আপলোড করতে পারবো না, কালকে সকালবেলা করতে হবে, কারণ আমার নেট শেষ। ভুলে করে এ মাসে উল্টোপাল্টা নেট হয়ে গেছে, তাই জন্য আমার এই মানে আজ এখন আর করতে পারবো না, কালকে করে দেবো। তো যাই হোক, রাত্রে আমি কিছু খাবো না, মেয়ের জ্বর এসছে, ও একটু রুটি খেয়ে ওষুধ খেলো। তুই খাবি? ও বলছে কিছু খাবো না, ভাত আছে, মাংস আছে, বর আসবে ও খাবে, ভাজা রয়েছে, মানে ওই ব্রোকলি ভাজা। আর কিছু করবো না, শরীর মানে সারাদিন আছে খাটাখাটনি করেছি, তো এখন শোবো না আর কি, এমনি শুয়ে থাক। ক্যাডবেরিটা খাবো, জল খাবো, খেয়ে মোবাইল তো আর ঘাটা হবে না, কারণ মোবাইলের নেট নেই। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমার চ্যানেলের নাম Rupali simple Lifestyle, সবাই সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো আর শেয়ার করো, কমেন্ট করো, ভুল ত্রুটি যাই হোক কমেন্ট করে জানিও। তাহলে আজকের মতন টাটা, দেখা হচ্ছে কালকে।